যারা গ্রামীণ ব্যাংকে ট্রেনিং অফিসার অথবা ট্রেনিং সেন্টার ম্যানেজার পদে অ্যাপ্লাই করবেন তাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে নিজে নিজে গুগলের গুগল ক্রোমে গিয়ে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। তো তার জন্য প্রথমে গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে গ্রামীণ Grameen bank apply. তো প্রথম যে সাইটটি এসেছে সেটিতে ঢুকে এখানে যে পদে অ্যাপ্লাই করবেন সেই পদটি সিলেক্ট করে দিতে হবে। এরপর আপনার নাম ইংরেজিতে, আপনার নাম বাংলায়, এরপর আপনার পিতার নাম ইংরেজিতে, পিতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজিতে, মাতার নাম বাংলায়। এরপর এখানে জন্ম তারিখ দিবেন সঠিকভাবে, আগে জন্মসাল, তারপর মাস, তারপর দিন সিলেক্ট করবেন। এরপরে জেন্ডার জেন্ডার সিলেক্ট করবেন, blood group A A positive, B positive এখানে সবগুলো দেয়া আছে, তো যেটা ব্লাড গ্রুপ সেটাই পূরণ করবেন। Marital status, merit and merit এখানে দেবেন, রিলিজিয়ন ইসলাম, হিন্দু, হিন্দু সিম এগুলো এখানে সিলেক্ট করবেন। ন্যাশনালিটি, ন্যাশনালিটি সবার বাংলাদেশি, তো বাংলাদেশি দেবেন। ন্যাশনাল আইডি কার্ড এখানে বাংলাদেশি দেওয়া আছে, তো এখানে পূরণ করতে হবে না। ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার মানে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। উচ্চতা, উচ্চতার ক্ষেত্রে এখানে যেখানে যেটা সবাই ভুল করে, তো উচ্চতার ক্ষেত্রে আমরা সিএম মানে সিএম এর মধ্যে দিতে হবে। তো এখানে সিএমটা এখানে সিএমটা আমরা বের করে নেব। তো গুগলে গিয়ে সার্চ করবেন এক ইঞ্চি এক ইঞ্চি টু সিএম। তো এখানে এক ইঞ্চি টু সিএম, এখানে আপনার যে উচ্চতা, আপনি যদি পাঁচ ফিট আট ইঞ্চি হন তা পাঁচ বারং ষাট এবং আট আটষট্টি, মানে আটষট্টি ক্লিক করবেন। আটষট্টি লিখলে এখানে সিএমটা আসেছে, সেই সিএমটা ঠিক সিএমটা এই পাশে সি এই ঘরে পূরণ করে দিতে হবে, এই ঘরে লিখে দিতে হবে। এরপরে ওজন, আপনার ওজন কত কেজি, ওজনটা এখানে লিখতে হবে। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এখানে বাংলাদেশ, এরপর এখানে সবগুলো দেয়া আছে, ডিভিশন, হোম ডিস্ট্রিক্ট, উপজেলা, উপজেলা থানা, ওয়ার্ড বা ইউনিয়ন, ভিলেজ, এখানে ভিলেজ ইংলিশে ইংলিশে টাইপ করতে হবে, এখানে ভিলেজ বাংলায় টাইপ করতে হবে, পোস্ট অফিস ইংলিশে, পোস্ট অফিস বাংলায়, এখানে পোস্ট কোডটা নিচে লিখে দেবেন। এরপর সেম একইভাবে নিচেটা পূরণ করবেন। পার এখানে যদি পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস একই হয় তো এখানে টিক দিয়ে দেবেন। এডুকেশন কোয়ালিফিকেশন, তো প্রথমে আমরা এটাকে এসএসসি পূরণ করে নেব। এখানে এসএসসি দিয়ে এসএসসির সব তথ্য পূরণ করে নেব। S S C degree name, S S C হলে S S C, passing year, group, humanities, science আর সায়েন্স কমার্স যেটাই হয় সেটা এখানে দেবেন। স্কুলে স্কুলে অথবা স্কুল কলেজ ইনস্টিটিউটের নাম এখানে লিখতে হবে, বোর্ড নেম লিখতে হবে, roll number, result, result type, আগে রেজাল্ট টাইপটা এখানে বসে তারপর পয়েন্টটা বসাবেন, না হলে পয়েন্ট বসানোর পর যে রেজাল্ট টাইপ দিলে আবার পয়েন্ট মুছে মুছে যাবে। ঠিক একইভাবে এটা পূরণ করে এখানে একটা ক্লিক করে পরবর্তীতে আবার আরেকটা পূরণ করবেন। এসএসসি পূরণ করে এইচএসসি, এইচএসসির পর অনার্স পূরণ করবেন। নিচে আপনার mobile number, email, experience, experience যদি না থাকে তাই এন এ লিখে দিতে হবে। এক্সট্রা কারিকুলাম, যদি এক্সট্রা কারিকুলাম থাকে তাহলে লিখবেন, না থাকলে এন এ লিখে দেবেন। এরপর রেফারেন্স, রেফারেন্সের ক্ষেত্রে রেফারেন্স নেম, রেফারেন্সের পিতার নেম, রেফারেন্সের মাতার নেম, রেফারেন্সের মোবাইল নাম্বার, রেফারেন্সের অ্যাড্রেস, এটাই লিখে দিতে হবে। দ্বিতীয়টাই একইভাবে। এরপর আপনার ছবি, ছবি তিনশো পিক্সেল গুণ তিনশো পিক্সেল ছবি ক্রপ করে, এটা Photoshop থেকে ক্রপ করে এখানে দিবেন। সিগনেচার তিনশো তিনশো পূরণ তিনশো পিক্সেল পূরণ তিনশো আশি পিক্সেল, বিশ কেবির উপরে হবে না, বিশ কেবির মধ্যে হইতে হবে, যে অবশ্যই জেপিজি ফরম্যাটে। এরপর এখানে টাকা, টাকার তারিখটা যে তারিখে আবেদন করবেন আবেদনের তারিখটা এখানে থাকবে। টাকাটা সেন্ড করে এখানে ট্রানজ্যাকশন আইডিটা আমি দুইটা করছি, দুটোর এখানে ট্রানজ্যাকশন আইডি আছে, তো ট্রানজ্যাকশন আইডি দিয়ে সাবমিট করবেন। আপনার মূল্যবান সময়টা নষ্ট করার জন্য ধন্যবাদ।